এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ।
একটা রাষ্ট্রে সরকার এইভাবে দুর্গাপুজোয় অনুদান দিচ্ছে, অথচ আমাদের পঞ্চায়েতের মানে এক লক্ষ দশ হাজার টাকা করে, মানে আপনি ভাবুন কি বিশাল পরিমাণ অর্থ প্রতি বছর ব্যয় করছেন।
হুম হুম
এই যে ক্লাবগুলোকে যে পাঁচ লক্ষ টাকা করে ওই ক্রীড়া মানে ইনফ্রাস্ট্রাকচার, খেলাধুলার ইনফ্রাস্ট্রাকচার বৃদ্ধির জন্য দেওয়া হয়, এটাও যে উদ্দেশ্যে দেওয়া হয়, এই পুজো অনুদানটাও সেই একই উদ্দেশ্যে দেওয়া হয়।
হুম হুম হুম
এর আগে হলো পথ নিরাপত্তা সংক্রান্ত সচেতনতা সৃষ্টির জন্য এই অনুদান দেওয়া হচ্ছে, কেউ কিচ্ছু করে না।
হুম
এবারেও দেখবেন এই রকম কিছু একটা তাতে তুলে দেবে এবং পুজো কমিটিগুলো এই টাকাটা নেবে, তারা দুর্গা পুজোতেই এই টাকাটা কাজে লাগাবে এবং যখন হিসেব দেবে একটা ওই নামকা ওয়াস্তে একটা হিসেব দিয়ে দেবে যে হ্যাঁ আমি ওই সরকার যা যা বলেছিল সেই খাতেই খরচ করেছি। ছ হাজার টাকা, সিভিক ভলেন্টিয়ারদের দশ হাজার টাকা, ভিলেজ পুলিশ সাড়ে তিন হাজার টাকা, আশা কর্মী চার হাজার বা সাড়ে চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজার ছ হাজার টাকা বেতন দিয়ে কৃতদাসের ভূমিকায় কাজ করিয়ে নিচ্ছেন, তাদের বেতন বাড়ানোর কথা মনে পড়ে না। বিভিন্ন পুরসভায় দেখুন চুক্তিভিত্তিক কর্মীরা মাসের পর মাস বেতন পাচ্ছেন না, তারা বিক্ষোভ করছেন, সামান্য বেতন।
হুম
আপনি এতে দেখুন জীবিকা সেবক পঞ্চায়েত স্তরে আট বছর ধরে তাদের বেতন নেই, সেসব দিকে সরকারের নজর নেই।
হুম
সরকার কর্মচারীদের দিয়ে দিচ্ছেন না পেনশন। আর আপনি ভাবতে পারেন কারুর এখনো পেনশন বাইশশো টাকা, কারুর পেনশন চব্বিশশো টাকা, কারুর পেনশন তিন হাজার টাকা, তারা বিবর্ণ অবস্থায় আছে।
হুম হ্যাঁ, মানে আপনার কি মনে হয় না যে এই যে আপনারা সরব হচ্ছেন সরকারের অপশাসনের বিরুদ্ধে, আহ, সোচ্চার হচ্ছেন, আপনার কি মনে হয় না যে আহ, সরকারি কর্মচারীরা যদি ভোট লুটে সাহায্য করেন তাহলে তো আপনারাও ডিএ পেয়ে যেতেন?
আর একটু দায়িত্বপূর্ণ পদে থাকেন বা বিভিন্ন আইএএস আইপিএস অফিসার, তারা যদি ন্যূনতম নিরপেক্ষ কোনো অবস্থান নেন, নির্বাচনের সময় তাদের হয় শাঁখের করাত।
হুম হুম
জাতীয় নির্বাচন কমিশন তাদের উপর নানা ফতোয়া জারি করেন, সেগুলো না করলে তাদের শাস্তি পেতে হয়। আর জাতীয় নির্বাচন কমিশনের কথা শুনে নিরপেক্ষ অবস্থান নিলে ঠিক নির্বাচনটা মিটে যাওয়ার পরে রাজ্য সরকারের রোষে পড়েন তারা। আর বাস্তব যেটা, কেন্দ্রীয় নির্বাচন কমিশন যারা নির্বাচন কর্মী হিসেবে কাজ করতে যান তাদের কোনো সুরক্ষা দেন না, যে কেন্দ্রীয় বাহিনী আসে তাদের কিচ্ছু করার থাকে না।
হুম
যে নির্বাচন কর্মী হিসেবে আমরা যারা কাজ করতে যাই আমাদের কিচ্ছু করার থাকে না।
ঠিক।
সেখানে ভোট লুট করবেন সরকার মনে করেন, বিরোধী দলের এজেন্ট, বিরোধী দলের যারা এ থাকেন তাদেরকে মেরে বার করে দেন। আর এইসব এই বিরোধী দলের যে সমস্ত নেতারা, এরা ওই টিভিতে আপনাদের সংবাদ চ্যানেলে বড় বড় কথা বলেন, নির্বাচনের দিন কার্যত কোনো প্রতিরোধ করতে পারেন না। দুর্ভাগ্যের বিষয়, আপনি অভিযোগটা করবেন কোথায়? এখন যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, সেটা আগে ছিল, সেখানে মানে একটা নিরপেক্ষ অবস্থানের জায়গা ছিল, কিন্তু এখন কেন্দ্রীয় নির্বাচন কমিশনের যে তিনজন কমিশনার, তার মধ্যে দুজন ঠিক হবে প্রধানমন্ত্রী বা সরকারের নিয়মে।
হুম হুম হুম
স্বাভাবিকভাবে একজন থাকবেন বিরোধী দলনেতা। বিজ্ঞাপন, আপনারা নির্ভয়ে ভোট দিন, নির্ভয়ে আপনাদের মতামত জানান, নির্বাচন কমিশন আপনার পাশে আছে। কিন্তু যখন মানুষের প্রাণ চলে যায়, যখন রক্ত ঝরে, যখন ভোট দিতে গিয়ে তাকে বিভিন্ন হুমকির সম্মুখীন হতে হয়, গুন্ডাদের মোকাবিলা করতে হয়, তখন নির্বাচন কমিশন তার দায়িত্ব পালন করেন না। এই তো একটা অবস্থা।
হুম
আপনি নির্ভয়ে ভোট দেওয়ার ব্যবস্থাটা যদি করতে না পারেন, কেন আপনি আহ্বান জানাবেন?
ঠিক ঠিক।
অভয়া থেকে তামান্না, মায়ের কান্না থামে না, তা আজকে এই অবস্থা চলছে। আর ডিএরে আমরা মহামান্য সুপ্রিম কোর্ট থেকে আমরা দাবি আদায় করবই, টাকাটা দিচ্ছে না।
খোলামকুচি, বা এই বিষয়টা খোলামকুচি হয়ে গেছে আর কি।
হ্যাঁ, অবিলম্বে মানে বিচার বিভাগের এ বিষয়ে হস্তক্ষেপ করা দরকার। এবং আতে এতে আরও একটা ভয়ঙ্কর দিক দেখা দিচ্ছে। আপনি ভাবুন, পশ্চিমবাংলায় তো শুধু হিন্দুদের অনুষ্ঠান হয় না, মুসলিমদের অনুষ্ঠান হয়, খ্রিস্টানদের অনুষ্ঠান হয়, বৌদ্ধদের অনুষ্ঠান হয়, জৈনদের অনুষ্ঠান হয়।
হুম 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 হুম
তা তাদের অনুষ্ঠানে এই ধরনের অনুষ্ঠানে তুমি কিন্তু অর্থ সাহায্য করছো না।
সেটাই।
স্বাভাবিকভাবে তাদের মধ্যে তো একটা বঞ্চনার ভাব জেগে উঠছে যে শুধু শিক্ষা হচ্ছে সব থেকে বেশি দরকার।
হ্যাঁ, যে কর।
তা স্কুল স্থাপন না করলে মন্দির না করে মন্দির বা মন্দির স্থাপন করলে মানুষের কি উন্নয়ন হবে? তা একটা প্রান্তিক মানুষ যে কথাটা বোঝে, সেই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনীতিকরা বোঝেন না।
শ্যামল কুমার মিত্র বলছেন?
হ্যাঁ বলছি,
হ্যাঁ, bibidho news থেকে আমি দেবাশিস বলছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ নমস্কার। বলছি ওই হ্যাঁ, মুখ্যমন্ত্রী আজকে ঘোষণা করেছেন ওই পুজোর অনুদান বাবদ এক লক্ষ দশ হাজার টাকা করে প্রতি ক্লাবকে দেওয়ার বিষয়টি, যেখানে সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে এত জলঘোলা চলছে, দিতে পারছে না বলে সরকার জানাচ্ছে, সেখানে এত বড় একটা অ্যামাউন্ট অনুদান বাবদ, আপনার প্রতিক্রিয়া কি?
হ্যাঁ নমস্কার। দেখুন, প্রথম কথা হচ্ছে আমরা বারবার এ কথাটা বলেছি যে ডিএ বকেয়া ডিএ দেওয়ার জন্য বা কারেন্ট ডিএ দেওয়ার জন্য সরকারের কোনো রকম আর্থিক অস্বাচ্ছন্দ্য নেই। সরকারের ইচ্ছা নেই, সদিচ্ছা নেই, সরকার দেবেন না এই জন্যে দিচ্ছেন না।
দ্বিতীয় যে বিষয়টা সেটা খুব ভয়ঙ্কর, সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষ ভারতে কোনো বিশেষ ধর্মের কোনো অনুষ্ঠানকে কোনো সরকার স্পন্সর করতে বা তাকে উৎসাহিত করতে বা তার জন্য অর্থ ব্যয় করতে পারে না, এটা সংবিধান বিরোধী।
ঠিক।
দ্বিতীয়ত, কোনো বিশেষ ধর্মের কোনো মন্দির মসজিদ নির্মাণ করা, গির্জা, এটাও কিন্তু সরকারের কাজ নয়, সংবিধান বিরোধী।
হুম।
এখন এই কিছুদিন আগে আমরা দেখলাম যে দীঘায় একটি জগন্নাথ মন্দির তৈরি হলো এবং সেটি সরকারি অর্থে মন্দিরটা তৈরি হলো।
হুম
আর এই দুর্গাপুজোয় যে অনুদান, এটা বেশ কয়েক বছর ধরে দেওয়া হচ্ছে এবং সেটা এখন এক লাখ দশ হাজার টাকা দাঁড়িয়েছে।
হুম
এটাও দুর্গাপুজো হিন্দুদের একটা অনুষ্ঠান, সেই হিন্দুদের একটা অনুষ্ঠানে ধর্মনিরপেক্ষ ভারতে অঙ্গরাজ্যের একটা সরকার কেন অর্থ দেবে?
হুম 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 হুম
এখন সবথেকে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে এই যে সরকারি অনুদান দেওয়াটা, এর ফলে একটা সামাজিক বিপর্যয় তৈরি হচ্ছে।
হুম
কীরকম বিপর্যয়? আমরা আগে দুর্গাপুজোয় আগে তো আর সরকার অনুদান দিত না, দুর্গাপুজো হতো এবং আমরা আনন্দ করতাম, এটা একটা সামাজিক অনুষ্ঠান ছিল এবং আমরা এই দুর্গাপুজোর জন্য সারা বছর অপেক্ষা করে বসে থাকতাম এবং পাড়ায় যে পুজো হতো সেখানে আমরা যেতাম, আনন্দ উৎসব করতাম।
হুম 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 হুম
চারটে দিন বিভিন্ন পাড়া প্রতিবেশী থেকে আরম্ভ করে যারা গ্রামে আসতেন তাদের সঙ্গে থাকা হতো, আলাপ পরিচয় হতো, অনেক সময় ওই জায়গায় আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করতাম, তার ব্যবস্থা হতো।
হুম হুম
একটা মানে চার দিন একেবারে বছরে, সারা বছরে দুশ্চিন্তা থেকে মুক্তি নিয়ে চারটে দিন আমরা উপভোগ করতাম এবং মায়ের অঞ্জলি দিতাম ইত্যাদি ইত্যাদি।
হুম হুম হুম
কিন্তু এই সরকারি অনুদান দেওয়ার পরে যেটা হয়েছে, আমি শব্দচয়নে যথেষ্ট সতর্ক থেকেই বলছি যে তৃণমূলের একেবারে তৃণমূল স্তরের নেতারা এই যে সরকারি অনুদান দুর্গাপুজোকে দেওয়া হচ্ছে, দুর্গাপুজো কমিটিগুলোকে, তাতে মনে করেন এই টাকাটা হচ্ছে তাদের বাপের টাকা।
হুম হুম
এবং তার ফলে তারা যেটা করেন, প্রত্যেকটি পুজো কমিটিগুলোর উপরে নিজেদের নিয়ন্ত্রণ কায়েম করেন।
হুম
এবং আমরা যারা এই সরকারের অপশাসন, দুর্নীতি এবং সন্ত্রাস, তার বিরুদ্ধে আমরা যারা সোচ্চার, তারা সেই পুজোগুলোতে যেতে আমরা এখন মানে ভীত, সন্ত্রস্ত এবং আমরা বিব্রত বোধ করি।
হুম
অর্থাৎ একটা সকলের সামাজিক অনুষ্ঠানকে এই সরকারি অনুদান দেওয়ার মাধ্যমে একটা দলীয় অনুষ্ঠানে পরিণত করা হয়েছে।
হুম
এবং আমাদের মুখ্যমন্ত্রীত্ব ধর্মের প্রতি কত আগ্রহ সেটা আপনারা লক্ষ্য করবেন। উনি নাকি হিন্দু,
না না, আছে তো আগ্রহ, যখন মানে মানে যখন যেখানে প্রয়োজন হয় যান তো, মানে আছে তো আগ্রহ।
হ্যাঁ, উনি এতটাই মানে ধর্মের প্রতি শ্রদ্ধাশীল যে রেড রোডে একটা করে কার্নিভাল হয় সেখানে উনি দাঁড়িয়ে থাকেন এবং দুর্গা প্রতিমারা তাকে স্যালুট করতে করতে যায়।
হুম হুম
হিন্দু ধর্মের এত বড় অবমাননা আমি দেখিনি। তা যাই হোক, এখন একটা রাষ্ট্রে সরকার এইভাবে দুর্গাপুজোয় অনুদান দিচ্ছে, অথচ আমাদের পঞ্চায়েতের মানে এক লক্ষ দশ হাজার টাকা করে, মানে আপনি ভাবুন কি বিশাল পরিমাণ অর্থ প্রতি বছর ব্যয় করছেন।
হুম হুম
এই যে ক্লাবগুলোকে যে পাঁচ লক্ষ টাকা করে ওই ক্রীড়া মানে ইনফ্রাস্ট্রাকচার, খেলাধুলার ইনফ্রাস্ট্রাকচার বৃদ্ধির জন্য দেওয়া হয়, এটাও যে উদ্দেশ্যে দেওয়া হয়, এই পুজো অনুদানটাও সেই একই উদ্দেশ্যে দেওয়া হয় যে যাতে নির্বাচনের সময় এই পুজো কমিটিগুলোকে হাতে রাখা যায়।
হুম হুম
এইটা হচ্ছে একটা ব্যাপার। এবং এটা একটা সামাজিক বিপর্যয় তৈরি করে দিচ্ছে। যে দুর্গাপুজোটা আগে একটা সার্বজনীন উৎসব ছিল, সমস্ত মানুষ সেখানে নির্ভয়ে অংশগ্রহণ করত, এই সরকারি অনুদান দেওয়ার ফলে সেটা এখন তৃণমূলের একটা দলীয় একাধিপত্যের জায়গা হয়ে গেছে।
হুম
যারা তৃণমূল করেন না, তৃণমূলকে সমর্থন করেন না, তৃণমূলের বিরোধী, তাদের ওই জায়গায় ওই দুর্গাপুজোর মধ্যে যাওয়াটায় একটা সংকোচ, একটা বিব্রত ভাব এসে গেছে।
হুম
অর্থাৎ একটা পরিষ্কার বিভাজন উনি তৈরি করে দিয়েছেন। এবং সবথেকে দুর্ভাগ্যের বিষয়, আদালত বলে একটা বস্তু আছে বলে আমি শুনেছি। তা কলকাতা, মহামান্য কলকাতা হাইকোর্টে প্রায় প্রতি বছর এই দুর্গাপুজোর অনুদান দেওয়ার পরে একটা মামলা হয় এবং সেই মামলায় মাননীয় বিচারপতিরা পর্যবেক্ষণ স্তরে অত্যন্ত ভালো ভালো কথা বলেন যে কেন দেয়া হবে, ধর্মনিরপেক্ষ ভারতে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, কিন্তু রায় দেওয়ার সময় একেবারে ফুস।
হুম হুম হুম
এখন সব থেকে ভয়ঙ্কর জিনিস হচ্ছে এটা একটা বড় ধরনের দুর্নীতিও। যদি বলবেন কেন, সরকারি যে আদেশনামা বের হয়, আপনি লক্ষ্য করবেন যে কোনো বছরের একটা আদেশনামা দেখবেন, করোনার সময় বের হলো যে এই যে দুর্গাপুজোর অনুদান দেওয়া হচ্ছে ক্লাবগুলোকে, এটা পুজোর জন্য নয়, এই অনুদানটা দেওয়া হচ্ছে ওই যে বিভিন্ন মাস্ক বা স্যানিটাইজার এগুলো কিনে বিলি করার জন্য।
হুম হুম
কোনো পুজো কমিটি এসব কিচ্ছু কেনে না, তারা ওই একটা হিসেব, ভুয়ো হিসেব দিয়ে দেয়।
হুম
এর আগে হলো পথ নিরাপত্তা সংক্রান্ত সচেতনতা সৃষ্টির জন্য এই অনুদান দেওয়া হচ্ছে, কেউ কিচ্ছু করে না।
হুম
এবারেও দেখবেন এই রকম কিছু একটা তাতে তুলে দেবে এবং পুজো কমিটিগুলো এই টাকাটা নেবে, তারা দুর্গা পুজোতেই এই টাকাটা কাজে লাগাবে এবং যখন হিসেব দেবে একটা ওই নামকা ওয়াস্তে একটা হিসেব দিয়ে দেবে যে হ্যাঁ আমি ওই সরকার যা যা বলেছিল সেই কাজেই খরচ করেছি। মানে এটা এক অর্থে একটা বিরাট দুর্নীতি।
হুম
এইটাকে সরকার প্রশ্রয় দিচ্ছে না। সরকার যখন এতে আপনি অবাক হয়ে যাবেন, একটা পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টর তার বেতন ছশো টাকা মাসে, মিড ডে মিল ওয়ার্কাররা ষোলোশো ছেষট্টি টাকা বেতন পান, হাজার হাজার এরকম চুক্তি নিযুক্ত কর্মী যাদেরকে তিন চার থেকে পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা, সিভিক ভলেন্টিয়ারদের দশ হাজার টাকা, ভিলেজ পুলিশ সাড়ে তিন হাজার টাকা, আশা কর্মী চার হাজার বা সাড়ে চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজার ছ হাজার টাকা বেতন দিয়ে কৃতদাসের ভূমিকায় কাজ করিয়ে নিচ্ছেন, তাদের বেতন বাড়ানোর কথা মনে পড়ে না। বিভিন্ন পুরসভায় দেখুন চুক্তিভিত্তিক কর্মীরা মাসের পর মাস বেতন পাচ্ছেন না, তারা বিক্ষোভ করছেন, সামান্য বেতন।
হুম
আপনি এতে দেখুন জীবিকা সেবক পঞ্চায়েত স্তরে আট বছর ধরে তাদের বেতন নেই, সেসব দিকে সরকারের নজর নেই।
হুম
সরকার আগে যখন মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী বেতন পেতেন বারো হাজার টাকা, সেই বেতনটা এক লাখ সত্তর হাজার টাকায় নিয়ে পৌঁছে দিয়েছেন।
হুম
মন্ত্রীদের বেতন এক লাখ পঞ্চাশ হাজার টাকা, যেখানে আগে তারা পেতেন।
যদিও মুখ্যমন্ত্রী তো লাগে না ওই বেতন, উনি তো বলেইছেন।
ওই সব কথা রাখুন না, লাগে না তো ওনার এই ওনার এই বৈভব চলে কি করে?
না মানে উনি তো বলেন প্রকাশ্যে, বেস্ট সেলার বলছেন।
হ্যাঁ, বাকি মন্ত্রীরা, বাকি মন্ত্রীদের কিভাবে চলে? তারা দেড় লাখ টাকা করে মাইনে বেতন পান।
হুম
আগে বামফ্রন্ট আমলে মন্ত্রীরা এগারো হাজার টাকা করে বেতন পেতেন, এবং বিধায়কদের বেতন যে হারে বাড়িয়ে দিয়েছে বলা যায় না।
হুম
অথচ জীবিকা সেবকরা আট বছর ধরে বেতন পাচ্ছেন না, চুক্তি নিযুক্ত কর্মচারীদের একটা বড় অংশ বেতন পাচ্ছেন না, বাকিদের বেতন যৎসামান্য, এই জিনিস চলছেন। কর্মচারীদের দিয়ে দিচ্ছেন না। পেনশনার আপনি ভাবতে পারেন, কারুর এখনো পেনশন বাইশশো টাকা, কারুর পেনশন চব্বিশশো টাকা, কারুর পেনশন তিন হাজার টাকা, তারা বিবর্ণ অবস্থায় আছে।
হুম হ্যাঁ, মানে আমাদের এই চ্যানেলেই বিভিন্ন মানুষ মন্তব্য করেন, এমনকি আমাদের যে নম্বর দেওয়া রয়েছে সেই নম্বরে যোগাযোগ করে বলেন যে এরকম তাদের ওষুধের খরচ, নানা খরচ যে চলছে না, মানে আমাদেরই খারাপ লাগে শুনতে।
হ্যাঁ, তারা জীবন ধারণ করতে পারছেন না। এটা আমাদের হক পাওনার টাকা, সেই টাকাটা উনি দিচ্ছেন না, আটকে রেখে দিয়েছেন। অথচ এইভাবে মেলা, খেলা, দুর্গাপুজোয় অনুদান ইত্যাদি খাতে ব্যয় করছেন। আমার সব থেকে মানে বিচার বিভাগের কাছে আমার আবেদন থাকবে, আপনারা এবার খোলস ছুড়ে বেরোন।
হুম
এই কলকাতা হাইকোর্টে একটা স্বতঃস্ফূর্ত মামলা হয়েছিল, কলকাতা হাইকোর্ট নিজে মামলা করেছিল সুমোটো।
হুম
ওই বিচার একজন বিচারপতি অমিতাভ লালা, তার গাড়িটা আসতে একটা আদিবাসী মিছিল হচ্ছিল, একটু দেরি হয়েছিল তার কনভয় আসতে, এই জন্য সরাসরি কলকাতা হাইকোর্টে সুমোটো মামলা হয়েছিল আদালত অবমাননার।
হুম হুম
আর এত বড় বিষয়ে আদালত একটা সিদ্ধান্ত নেবে না কেন?
এই সক্রিয়তা, হ্যাঁ
দিনের পর দিন এইভাবে একটা বিশেষ ধর্মের অনুষ্ঠানকে এভাবে সরকার স্পন্সর করবে এবং সেইটা নিয়ে দুর্নীতি হবে, যে খাতে টাকাটা দেয়া হবে, পুজো কমিটিগুলো যে হিসেব দেবে তার বিপরীত, এবং সব থেকে বড় কথা একটা সামাজিক বিভাজন তৈরি হচ্ছে।
হ্যাঁ, আপনি তো পরিষ্কার বললেন সে কথা। আচ্ছা, আপনার আপনার ভয়ঙ্কর আর একটা বিষয়, আমরা তো ডিএ নিয়ে আলোচনা করছিলাম, তো এই জায়গায় মানে আপনার কি মনে হয় না যে এই যে আপনারা সরব হচ্ছেন সরকারের অপশাসনের বিরুদ্ধে, সোচ্চার হচ্ছেন, আপনার কি মনে হয় না যে সরকারি কর্মচারীরা যদি ভোট লুটে সাহায্য করেন তাহলে তো আপনারাও ডিএ পেয়ে যেতেন?
এই এটা ভয়ঙ্কর।
দেখুন, আপনারা এই কথাটা বলেন, সাংবাদিকরা বলেন, কিন্তু যারা ভোটকর্মী হিসেবে ভোট করতে যান তারা কি অবস্থায় ভোট করেন এর বাস্তব চিত্রটা যদি আপনারা, আপনাদের যদি অভিজ্ঞতা থাকতো আপনারা বুঝতেন।
হুম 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 না, আজকাল তো আবার মানে ভোট শুরুর আগেই, মানে ছ আট মাস আগেই মুখ্যমন্ত্রী শাসাচ্ছেন, মানে এক্সট্রা চাপ আর কি।
হ্যাঁ, মুখ্য, হ্যাঁ, এই যে বিএলওদের এখন থেকে বলে দিচ্ছেন আপনারা সরকারি কর্মচারী, মনে রাখবেন।
হুম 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 হুম
এবং মজার ব্যাপারটা দেখুন, নির্বাচনে যারা, আমি সাধারণ সরকারি কর্মচারীদের কথা, শিক্ষক শিক্ষাকর্মী এদের কথা আমি বাদই দিচ্ছি, যারা প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসার ইত্যাদি হন তাদের কথা আমি ছেড়েই দিচ্ছি।
হুম হুম হুম
যারা আরেকটু দায়িত্বপূর্ণ পদে থাকেন বা বিভিন্ন আইএএস আইপিএস অফিসার, তারা যদি ন্যূনতম নিরপেক্ষ কোনো অবস্থান নেন, নির্বাচনের সময় তাদের হয় শাঁখের করাত।
হুম হুম
জাতীয় নির্বাচন কমিশন তাদের উপর নানা ফতোয়া জারি করেন, সেগুলো না করলে তাদের শাস্তি পেতে হয়। আর জাতীয় নির্বাচন কমিশনের কথা শুনে নিরপেক্ষ অবস্থান নিলে ঠিক নির্বাচনটা মিটে যাওয়ার পরে রাজ্য সরকারের রোষে পড়েন তারা। আর প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসার হিসেবে আমরা যারা কাজ করতে যাই সরকারি কর্মচারী, সেখানে গিয়ে আমরা কি করব বলুন তো?
হুম হুম হুম
এই যে কেন্দ্রীয় বাহিনী কেন্দ্রীয় বাহিনী করে প্রতি বছর বিরোধী দল একটা করে বিরোধী দলেরা চিৎকার শুরু করে, কেন্দ্রীয় বাহিনী এসে গাছতলায় ঘুমোয়, তাদেরকে তো সরকার ডিপ্লয় করে না, ডিপ্লয়মেন্টটা সরকারের হাতে, সরকার তাদেরকে ডিপ্লয়মেন্ট করে না।
হুম আপনি ভয়ঙ্কর কথা বলছেন।
আপনি দেখুন তো পঞ্চায়েত নির্বাচনে আপনি দেখুন বছরের পর বছর, একটা আধটা নয়,
হ্যাঁ, এটা নিয়ে তো নানা ভোটের সময় প্রশ্ন ওঠেও এটা নিয়ে।
হ্যাঁ ওই প্রশ্নই ওঠে। কিন্তু বাস্তব যেটা, কেন্দ্রীয় নির্বাচন কমিশন যারা নির্বাচন কর্মী হিসেবে কাজ করতে যান তাদের কোনো সুরক্ষা দেন না। যে কেন্দ্রীয় বাহিনী আসে তাদের কিচ্ছু করার থাকে না, কারণ তারা রাজ্য সরকারের নিয়ন্ত্রণে কাজ করেন। যা রাজ্য সরকার তাদেরকে যে জায়গায় গন্ডগোল হচ্ছে, যে জায়গায় অশান্তি হচ্ছে, যে জায়গায় সন্ত্রাস হচ্ছে, হামলা হচ্ছে, সেখানে পাঠান না। যেখানে শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে সেখানে তাদের পাঠিয়ে দেন। যার ফলে এই যে নির্বাচন কর্মী হিসেবে আমরা যারা কাজ করতে যাই আমাদের কিচ্ছু করার থাকে না।
ঠিক
সেখানে ভোট লুট করবেন সরকার মনে করেন, বিরোধী দলের এজেন্ট, বিরোধী দলের যারা এ থাকেন তাদেরকে মেরে বার করে দেন। আর এইসব এই বিরোধী দলের যে সমস্ত নেতারা, এরা ওই টিভিতে আপনাদের সংবাদ চ্যানেলে বড় বড় কথা বলেন, নির্বাচনের দিন কার্যত কোনো প্রতিরোধ করতে পারেন না। এবং সবথেকে বড় কথা যে প্রতিরোধটা তারা করবেন কিভাবে, একদিকে পুলিশ প্রশাসন এবং তৃণমূল দলের গুন্ডা, অন্যদিকে রাজনৈতিক কর্মী।
হুম ঠিক
রাজনৈতিক কর্মীরা তো সাধারণ মানুষ, তাদের পক্ষে তো ওই গুন্ডা বদমাইশ এবং পুলিশ আর প্রশাসনের মিলিত সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিরোধ করা সম্ভব হয় না।
হুম সম্ভব নয়।
কাজেই সরকারি কর্মচারীদের এর জন্য দোষ দিয়ে লাভ নেই।
না না, দোষ দোষ দিচ্ছি না, কিন্তু মানে মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী, তিনি তো মানে বিরোধীদের এটা অভিযোগ যে তিনি যে কোনো প্রকারে মানে যে যত দূর যাওয়া যায় জেতার জন্য তিনি করতে পারেন।
আমরা কখনোই ভোট লুটে,
তাহলে সেই হুম
হ্যাঁ একদম সত্যি কথা। এবং এবং আরো দুর্ভাগ্যের বিষয়, আপনি অভিযোগটা করবেন কোথায়? এখন যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, সেটা আগে ছিল, সেখানে মানে একটা নিরপেক্ষ অবস্থানের জায়গা ছিল, কিন্তু এখন কেন্দ্রীয় নির্বাচন কমিশনের যে তিনজন কমিশনার, তার মধ্যে দুজন ঠিক হবে প্রধানমন্ত্রী বা সরকারের নিয়মে।
হুম হুম হুম
স্বাভাবিকভাবে একজন থাকবেন বিরোধী দলনেতা।
হুম
স্বাভাবিকভাবে তিনজনের মধ্যে দুজন যখন সরকার পক্ষের বকলমে শাসক দলের পছন্দের লোক হবেন, সেই নির্বাচন কমিশন তো সেই শাসক দলের হয়েই কাজ করবে, যেটা বিজেপি জাতীয় নির্বাচন কমিশন এখন করছে।
হুম
আর রাজ্যের যে নির্বাচন কমিশন আছে সেটা হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেসের কৃতদাস। যার ফলে আপনি কোনো নির্বাচন কমিশনের কাছ থেকে নির্বাচন কর্মীরা বা ভোটাররা কোনো রকম সাহায্য সহযোগিতা পাচ্ছেন না। নির্বাচন কমিশন বড় বড় ঘোষণা করেন, কাগজে বিজ্ঞাপন দেন, কোটি কোটি টাকার বিজ্ঞাপন, আপনারা নির্ভয়ে ভোট দিন, নির্ভয়ে আপনাদের মতামত জানান, নির্বাচন কমিশন আপনার পাশে আছে। কিন্তু যখন মানুষের প্রাণ চলে যায়, যখন রক্ত ঝরে, যখন ভোট দিতে গিয়ে তাকে বিভিন্ন হুমকির সম্মুখীন হতে হয়, গুন্ডাদের মোকাবিলা করতে হয়, তখন নির্বাচন কমিশন তার দায়িত্ব পালন করেন না। এই তো একটা অবস্থা।
হুম
এই যে কালীগঞ্জে আপনি ধরুন একটা আট বছরের, একটা দশ বছরের বাচ্চাকে এইরকম নৃশংসভাবে মেরে দিল, কোথায়?
হুম হুম
সব থেকে প্রথম তো জাতীয় নির্বাচন কমিশনের এই যে তিনজন কমিশনার আছে, এদের তো প্রথম গ্রেপ্তার করা উচিত। তুমি তো নির্বাচনের আগে বিজ্ঞাপন দিয়ে বলেছো, সরকারি বিজ্ঞাপন, যে আপনারা নির্ভয়ে ভোট দিন। তা আপনি নির্ভয়ে ভোট দেওয়ার ব্যবস্থাটা যদি করতে না পারেন, কেন আপনি আহ্বান জানাবেন?
ঠিক ঠিক।
অভয়া থেকে তামান্না, মায়ের কান্না থামে না, তা আজকে এই অবস্থা চলছে। আর ডিএর আমরা মহামান্য সুপ্রিম কোর্ট থেকে আমরা দাবি আদায় করবই, এবং সুপ্রিম কোর্টে মামলার যে অবস্থা, তাতে জয় যে কর্মচারীদের পক্ষেই যাবে, জয় যে হবে, এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, একটা এত লজ্জাহীন সরকার, নির্লজ্জ সরকার, যে যে মানে ছশো টাকা বেতনে কাজ করায়, বিনা বেতনে কাজ করছে, আর সরকার এইভাবে পুজো কমিটিগুলোকে এক লক্ষ দশ হাজার টাকা করে দিয়ে অর্থের অপচয় করছে, এটা কি তৃণমূল কংগ্রেসের ব্যক্তিগত জমিদারি?
হুম হুম তাও আবার বলার ভঙ্গিটা কি আপনি খেয়াল করেছেন? বলার ভঙ্গিটা কি খেয়াল করেছেন যে পঁচাশি দিয়েছিলাম এবার নব্বই, খুশি তো?
হ্যাঁ, যেন ব্যক্তিগত, যেন
তারপর বললো পঁচানব্বই, তারপরে এক লাফে এক এক দশ।
হ্যাঁ তার মানে যেন ব্যক্তিগত জমিদারির ভান্ডার থেকে উনি টাকাটা দিচ্ছেন।
হ্যাঁ, মানে খোলাম কুচি, এই বিষয়টা খোলাম কুচি হয়ে গেছে আর কি।
হ্যাঁ, অবিলম্বে মানে বিচার বিভাগের এ বিষয়ে হস্তক্ষেপ করা দরকার। এবং আতে এতে আরও একটা ভয়ঙ্কর দিক দেখা দিচ্ছে। আপনি ভাবুন, পশ্চিমবাংলায় তো শুধু হিন্দুদের অনুষ্ঠান হয় না, মুসলিমদের অনুষ্ঠান হয়, খ্রিস্টানদের অনুষ্ঠান হয়, বৌদ্ধদের অনুষ্ঠান হয়, জৈনদের অনুষ্ঠান হয়।
হুম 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 হুম
তা তাদের অনুষ্ঠানে এই ধরনের অনুষ্ঠানে তুমি কিন্তু অর্থ সাহায্য করছো না।
সেটাই।
স্বাভাবিকভাবে তাদের মধ্যে তো একটা বঞ্চনার ভাব জেগে উঠছে যে শুধু, হ্যাঁ, যেটা দীঘার ক্ষেত্রে হয়েছে, আপনি দেখবেন দীঘায় জগন্নাথ মন্দির হওয়ার পরে মুসলিমদের একটা অংশ দাবি করছে যে ওখানে মসজিদ হবে না কেন?
হ্যাঁ, যে কর, তারাও তো করটা দেন, যে করের টাকায় দেওয়া হচ্ছে। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে সরকার কি এই মন্দির মসজিদ এইসব নির্মাণ করবে? কদিন আগে সোশ্যাল মিডিয়া আপনি হয়তো দেখেছেন, এক ভদ্রমহিলার একটা কথা শুনছিলাম এবং ভদ্রমহিলার চেহারা কথাবার্তা দেখে বোঝা যাচ্ছে তিনি তথাকথিত সমাজের উচ্চ স্তর থেকে আসেননি, একেবারে আমাদের মতো নিচের তলার প্রান্তিক মানুষ তিনি।
হুম হুম
তার প্রথাগত শিক্ষাগত যোগ্যতা আছে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে।
হুম
তিনি বলছেন, হিন্দিতে বলছেন, আমি বাংলায় বলি, যে ভগবান বা ঈশ্বর যদি সমস্ত ন্যায় করে দেন তাহলে দেশে বিচার ব্যবস্থা কেন, কেন আদালত?
হুম।
আর বলছেন যে যদি মন্দির করলেই সব শিক্ষা হচ্ছে সব থেকে বেশি দরকার, তা স্কুল স্থাপন না করলে মন্দির না করে মন্দির বা মন্দির স্থাপন করলে মানুষের কি উন্নয়ন হবে?
আচ্ছা,
তা একটা প্রান্তিক মানুষ যে কথাটা বোঝে সেই কথাটা নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনীতিকরা বোঝেন না, শীর্ষ রাজনীতিকরা। এ একটা ভয়ঙ্কর অবস্থা চলছে।
নিশ্চয়ই বোঝেন।